তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় YouTube job update official T R চ্যানেলের মধ্যে। তো আজকে আমি নিয়ে এসেছি আগরতলা থেকে বের হওয়া প্রাইভেট চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। তো তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। তো এবং তোমরা যারা যারা আমার চ্যানেল নতুন এসেছো, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সেট করে রাখবেন, কারণ আমি যখনই কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসবো তোমাদের কাছে এভাবে সরাসরি চলে যাবে। এবং তোমরা যদি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে না থাকো তাহলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দেবো, সেখান থেকে চাইলে এক ক্লিক আমার এই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারো। তো চলো বেশি দিন না করে ভিডিওটি শুরু করা যাক। তো আমি যে পোস্টগুলো নিয়ে এসেছি সেই পোস্টগুলো বের হয়েছে এক সাত দুই হাজার পঁচিশ তারিখে। তো চলো দেখা যাক কী কী বের হয়েছে। প্রথম পোস্টটির নাম হচ্ছে কর্মী চাই, ফ্যাক্টরিতে কাজের জন্য লোক চাই। মোবাইল নাম্বার হচ্ছে double eight three seven three double five seven five nine. তোমরা যদি এই এইটার মধ্যে ইন্টারেস্ট থাকো তাহলে এই নাম্বার কল করে বাকি ডিটেলসগুলো জেনে নিও। দ্বিতীয় পোস্টটা হচ্ছে লোক চাই, মেলার মাঠস্থিত আগরতলা কুন্তি করাই রেস্তোরাঁর জন্য ভালো ওয়েটার ও ম্যানেজার দক্ষ কাজ জানা লোক চাই। এখানে ওয়েটার এবং ম্যানেজার পদে লোক নিয়োগ করা হবে দুইটি পদে। তো তোমরা যারা যারা এই পদে ইন্টারেস্ট আছো তোমরা প্লিজ এই নাম্বারে কল করে জেনে নিতে পারো। প্রথম নাম্বারটি হচ্ছে nine eight six two five one double seven eight zero এবং এবং দ্বিতীয় নাম্বারটি হচ্ছে seven zero eight five two one zero six nine five. তোমরা যদি এই নাম্বার এইটার মধ্যে ইন্টারেস্ট থাকো তোমরা অবশ্যই এই নাম্বার কল করে তোমাদের বাকি ডিটেলস যেমন বেতন এবং তোমাদের অন্যান্য সব কিছু জেনে নিও এই নাম্বার কল করে। তো এরপরে পোস্ট হচ্ছে এরপরে পোস্ট হচ্ছে vacancy required accountant having G S T and Tally knowledge. তোমাদের এখানে অ্যাকাউন্ট পদে নিয়োগ করা হবে, জিএসটি এবং টেলির মধ্যে তোমাদের নলেজ থাকতে হবে। এবং কুক ফর হোটেল, কুক নিয়োগ করা হবে হোটেলের জন্য। তো তোমরা যদি যারা যারা এই পোস্টের মধ্যে ইন্টারেস্ট আছো তোমরা সবাই সকলেই হোয়াটসঅ্যাপের মধ্যে এস এম এস করতে পারো বা কল করতে পারো nine eight five six zero nine two six zero one এই নাম্বারের মধ্যে, এবং তাদের মেল দেখতে পাচ্ছ। তো এখানে উইদিন থ্রি ডেজ, থ্রি তিন দিনের মধ্যে তোমাদের এখানে জানাতে বলা হয়েছে। এই পোস্টটি বের হয়েছে এক সাত দুই হাজার পঁচিশ তারিখে। তো আমি আবার বলে রাখি, আমি যে পোস্টগুলো নিয়ে এসেছি সেই পোস্টগুলো বের হয়েছে এক সাত দুই হাজার পঁচিশ তারিখে। তো এরপরে পোস্টটি হচ্ছে কামারের লোক চাই, আগরতলার পাশে পোলট্রি ফার্মের এবং গরু খামারের জন্য কাজের অভিজ্ঞতা আছে এমন কাজ জানা লোক চাই। টাকা খাওয়া মালিকের খরচে বেতন হচ্ছে তোমাদের আলোচনার মাধ্যমে বলে দেওয়া হবে। এবং তোমরা যারা যারাই এটির মধ্যে যাওয়ার ইন্টারেস্ট আছো তোমরা সকলেই এই নাম্বারের মধ্যে nine three double six two eight seven eight double zero এই নাম্বারের মধ্যে অবশ্যই কল করে তোমরা বাকি ডিটেলস জেনে নিতে পারো। তো এরপরে পোস্টটি হচ্ছে কাজের লোক চাই, বাড়ি ঘরের সমস্ত কাজের জন্য অল্প পড়াশোনা জানা পুরুষ মহিলা লোক চাই। পুরুষ এবং মহিলা এই পোস্টের মধ্যে অবশ্যই আবেদন করতে পারবে। পুরুষ এবং মহিলা লোক চাই। থেকে কে অথবা সারাদিন কাজ করতে হবে এরকম পুরুষ এবং মহিলা লোক চাই। মোবাইল নাম্বার হচ্ছে nine seven four zero three two double zero four এবং দ্বিতীয় নাম্বারটি হচ্ছে seven six four two eight double four two zero two two zero eight. এই নাম্বারের মধ্যে কল করে আপনারা আপনাদের বাকি ডিটেলসগুলো জেনে নিতে পারো। তো এরপরে পোস্ট হচ্ছে রেস্টুরেন্টের লোক চাই। আগরতলার মধ্যে রেস্টুরেন্টে এবং হোটেলের জন্য কাজ জানা কুক এবং ওয়েটার চাই। থাকা খাওয়ার ব্যবস্থা আছে, বেতনক্রম আলোচনার মাধ্যমে। তো এখানে বলা হচ্ছে আগরতলার মাধ্যমে মধ্যে রেস্টুরেন্ট এবং হোটেলের জন্য কাজ জানা কুক এবং ওয়েটার চাই। এখানে দুইটি পোস্ট নিয়োগ করবে, কুক এবং ওয়েটার। থাকা খাওয়ার ব্যবস্থা আছে, বেতনটা তোমাদের আলোচনার মাধ্যমে বলে দেওয়া হবে। মোবাইল নাম্বার হচ্ছে, প্রথম নাম্বারটি হচ্ছে nine seven four nine sorry nine seven seven four six zero two seven nine two এবং দ্বিতীয় নাম্বারটি হচ্ছে eight seven three one zero seven eight seven double one. এই দুইটি নাম্বার মধ্যে যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে আপনাদের বাকি ডিটেলসগুলো আছে, কী কী আছে সবগুলো জেনে নিতে পারবেন। তো এই হচ্ছে তোমাদের ছয়টি পোস্ট। তোমরা তোমাদের যদি এই ছয়টি পোস্ট তোমাদের ভালো লাগে তাহলে তোমরা এই ভিডিওটিকে অবশ্যই লাইক এবং কমেন্ট করে দিয়ে যাবেন এবং তোমাদের বন্ধুবান্ধবের কাছে অবশ্যই শেয়ার করে দিয়ে যাবেন। তোমাদের বন্ধুবান্ধবেরও কিছুটা সাহায্য হবে প্রাইভেট চাকরি এবং বেসরকারি যে কোনো বা সরকারি যে কোনো আপডেট পেতে। এবং তোমরা যদি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে নাও জয়েন হয়ে থাকো, তোমরা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। এখানে বাকি ডিটেলস বা ডেলি বাই ডেলি বেসরকারি এবং সরকারি চাকরির সব আপডেট ডেলি বাই ডেলি পেয়ে যাবে। তো তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।